এই ভিডিওতে আমরা সময় কার্য সংক্রান্ত একটি বেসিক সমস্যার সমাধান একটু অন্যরকমভাবে করব। এখানে বলা হয়েছে এ কোনো কাজে চারের নয় অংশ ষোলো দিনে সম্পন্ন করার পর বিকে সঙ্গে নিচ্ছে এবং বাকি কাজটি দশ দিনে শেষ করছে, অর্থাৎ বাকি কাজটি দুজনে মিলে দশ দিনে শেষ করছে। বি একা কত দিনে কাজটি সম্পন্ন করবে তা নির্ণয় করতে বলা হয়েছে। এখন যেহেতু এ চারের নয় অংশ কাজ করছে ষোলো দিনে, তাহলে এ এক অংশ কাজ করবে ষোলো ইন্টু নয় চার, তার মানে ছত্রিশ দিনে। এখন আমরা ধরে নেব যে এই এক অংশ কাজ বা মোট কাজ হলো ছত্রিশ ইউনিট, সেক্ষেত্রে আমাদের ক্যালকুলেশনের সুবিধা হবে। তাহলে আমি বলতেই পারি যে এ ছত্রিশ দিনে করছে ছত্রিশ ইউনিট কাজ, তাহলে এই প্রথম ষোলো দিনে করবে ষোলো ইউনিট কাজ। এরপর দুজনে একসঙ্গে কাজটা, অর্থাৎ এ এবং বি একসঙ্গে কাজটা দশ দিনে শেষ করছে, তার মানে শেষ দশ দিনও নিশ্চয়ই এও কাজ করেছে। তাহলে শেষ দশ দিনে এ কাজ করবে আরও দশ ইউনিট, তার মানে এ মোট কাজ করছে ছাব্বিশ ইউনিট। তাহলে পড়ে থাকা ছত্রিশ বিয়োগ ছাব্বিশ, তার মানে দশ ইউনিট কাজ কে করছে? বি করছে। কত দিনে করছে? দশ দিনে করছে। তাহলে আমরা এটা বলতে পারি যে বি দশ ইউনিট কাজ করে দশ দিনে, তাহলে এক ইউনিট কাজ করবে একদিনে, এবং যেহেতু মোট কাজ ছত্রিশ ইউনিট, তাহলে ছত্রিশ ইউনিট কাজ করবে ছত্রিশ দিনে। তাহলে সঠিক উত্তর হবে অপশন ডি ছত্রিশ।